এই যে সামনে, অন্ধকারে দেখতে পাচ্ছেন না বুঝি? টর্চটা জ্বালুন না একবার।
কি সর্বনাশ, এই বাড়িতে আপনি থাকেন? এ তো যে কোনো মুহূর্তে মাথায় ভেঙে পড়তে পারে।
উপায় কি আর, দৈবের লীলা। একজন লণ্ঠন নিয়ে একটু আগে আগে চলুন তো। এই আমাদের সদর দরজা।
বাবা, দরজার দুখানা পাল্লাই অদৃশ্য হয়েছে দেখছি। তা বাঘটা ভেতরে ঢোকে না?
বাঘ? হ্যাঁ, বাঘ আমাকে ভয় করে।
O Sunoh আপনাদের কাছে নিয়ে এসেছে বিখ্যাত কিছু অতিপ্রাকৃত, কিছু অলৌকিক এবং কিছু রহস্যময় গল্প। আমাদের চলার পথে আমাদের পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। যারা নতুন শ্রোতা, তারা এরকম গল্প আরও শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। আজকের গল্প বিখ্যাত বাংলা সাহিত্যিক শ্রী হেমেন্দ্র কুমার রায় রচিত নিশীথ রাতের কাহিনী। তাহলে চলুন শোনা যাক।
রাত 10টা বেজে গেছে। অন্ধকার আকাশে গড়গড় করে মেঘ ডাকছে। বৃষ্টি কখনো মুষলধারে ঝুপঝুপ করে, কখনো অল্প কমে টিপ টিপ করে পড়ছে। কিন্তু অশ্রান্ত রিমঝিম বা রমঝম শব্দ সমানে চলেছে। প্রবল বাতাসে কাছে দূরে গাছপালার মধ্যে থেকে মর্মর কান্না জেগে উঠেছে। ময়নাপুর ছোট্ট স্টেশনে একখানা রেলগাড়ি সশব্দে এসে থেমে পড়ল।
ময়নাপুর, ময়নাপুর, ময়নাপুর। বাবু, ময়নাপুর যাবেন নাকি? মালগুলো নামিয়ে দেবো?
হ্যাঁ, ময়নাপুর তো যাব। তুমি ততক্ষণ এই মালগুলো নামাও দেখি, আমি ওদের ডাকি গিয়ে। ট্রেন তো এখানে বেশিক্ষণ দাঁড়াবে না। ওহে ওহে, শিগগিরই নেমে পড়ো, গাড়ি এখানে মোটে 3 মিনিট থামে।
ও দাদা, আমার হাত ব্যাগটা যে গাড়িতেই পড়ে রইল।
কমলি, তোকে নিয়ে আর পারি না। কোন দিন দেখছি তুই নিজেকেও হারিয়ে ফেলবি। দাঁড়া, এনে দিচ্ছি।
এই দুর্যোগে এত রাত্রে আপনারা কোথায় যাবেন মশাই?
এই হরিণবাড়ি গাঁয়ে আমরা বরযাত্রী, বরের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, বিকেলে একদল লোক বর নিয়ে হরিণবাড়ি গেছে বটে।
আমাদেরও সেই ট্রেনে আসবারই কথা, কিন্তু ট্রেন ফেল করে বাঙালিত্ব বজায় রেখেছি মশাই। তবে শেষ রাতে লগ্ন, বিয়ের আগেই গিয়ে পড়তে পারবো মনে হয়।
আপনাদের সঙ্গে মেয়েও রয়েছে দেখছি যে।
হ্যাঁ হ্যাঁ, ও আমার বোন, আমরা কন্যাপক্ষের লোক। আমরাও ট্রেন ফেল করেই বরযাত্রীদের দলে যোগ দিতে বাধ্য হয়েছি।
ওহে অজিত, ঘড়িতে কটা বাজলো দেখো তো।
বাবা, 10টা 15, দিন বুঝে ট্রেনও আজ 45 মিনিট লেট।
মাস্টারমশাই, হরিণবাড়ি এখান থেকে কত দূরে?
এই ধরুন মাইল দুয়েক হবে।
ও, তা স্টেশনে ঘোড়ার গাড়ি টাড়ি পাওয়া যাবে তো?
হ্যাঁ, এটা হাওড়া কি শিয়ালদা বলে ভুল করবেন না মশাই, অজ পাড়াগার স্টেশন। আগে থাকতে ঠিক না করলে দিনের বেলাতেও গরুর গাড়ি পাওয়া যায় না, তার উপরে এই রাত্রি আর দুর্যোগ। আপনি হাসালেন মশাই। জানেন এতক্ষণে পথঘাট হয়তো সব জলে ডুবে গেছে, পা গাড়িও চলবে কিনা সন্দেহ।
ওহে অজিত, দুলাল, শুনছ তো?
শুনছি তো সবই ভাই। এই আকাশের মতো আমারও আজ প্রবল বেগে কান্না পাচ্ছে।
জানো তো, বাড়ি থেকে বেরোবার সময় একটা কালো বেড়াল দেখে বেরিয়েছিলুম, তখনই জানতুম বিপদ একটা না হয়ে যায় না। কিন্তু বিপিনের বিয়ে বলে কথা, যেরম করেই হোক যেতে তো হবেই।
কিন্তু যাবেন কি করে? পা দুখানা তো কোনো কাজেই লাগবে না। আর আপনারা চার পেয়ে হলেও আজ যেতে পারতেন না, কারণ খানিক পরেই পথ পড়েছে মাঠের ভেতরে, সেখানে তো আবার এক কোমর জল,
ও দাদা, শুনছো তো?
তার ওপরেই নিরেট অন্ধকার, সঙ্গে আবার মেয়ে। চমৎকার।
তবু তবু একবার চেষ্টা করে দেখতেই হবে। দুলাল, হ্যারিকেন লণ্ঠন দুটো জ্বালো তো, সঙ্গে টর্চও আছে, অন্ধকারের জন্য ভাবি না।
কিন্তু কিন্তু আমি ভাবছি মাঠ ভরা এক কোমর জলের কথা, কমলিকে কি শেষটা কাঁধে করে নিয়ে যেতে হবে?
মাপ করো দাদা, এতটা পরিশ্রম না হয় নাই করলে। ওই কোলে চড়া আর কাঁধে চড়া ওই জন্মান্তরের জন্য তোলাই রইল।
তাহলে কি সাঁতার কেটে পার হবি?
না না না, কাঁধে চড়া কি সাঁতার কাটা, ও দুটোই আমার দ্বারা হবে না। মা গো, বিয়ে দেখে আমার আর কাজ নেই।
এই জন্য বলে পথে নারী বিবর্জিতা।
বিমলবাবু, তাহলে আপনি আপনার বোনকে নিয়ে স্টেশনেই থাকুন, আমরা এগিয়ে গেলাম। আচ্ছা মাস্টারমশাই, এই হরিণবাড়ি যাবার রাস্তাটা কোন দিকে?
এই তো স্টেশন থেকে নেবেই বাঁদিকে।
অজিত, দুলাল, তোমরা লণ্ঠন দুটো নাও, আমার কাছে টর্চ আছে।
তাহলে আপনারা কি যাবেনই ঠিক করলেন?
তাছাড়া আর উপায় কি? আপনার এই অপূর্ব স্টেশনে তো দেখছি একটা চানাচুরওয়ালা অবধি নেই। পথের ওপারে চব্য চস্য লেজ্জ পেয়েও আমাদের জন্য সগৌরবে অপেক্ষা করছে, আর আপনি এখানে বসে উপবাস করতে বলছেন।
তবে একটা কথা শুনবেন কি?
বলুন।
এখানকার কোনো লোকই রাত্রে ও পথে হাঁটে না।
কেন, ডাকাতের ভয়টয় আছে নাকি?
না, ডাকাতের ভয় ঠিক নয়,
তাহলে কি ভূতের ভয়? মশাই, আমরা খাস কলকাতার সুসভ্য ছেলে, পাড়াগে অসভ্য ভূত আমাদের দেখলেই সেলাম ঠুকে লম্বা দিতে পথ পাবে না। চলো হে, চলো চলো, রাত তো ক্রমেই বাড়ছে।
কমলি, ওদের সঙ্গে আমরাও একবার চেষ্টা করে দেখি, নিতান্ত বেগতিক দেখলে নয় ফিরেই আসবো শেষে, কি বলিস?
যা যা ভালো বোঝো করো দাদা, আমার কিন্তু কিরকম ভয় ভয় করছে।
দূর, ভয় আবার কিসের রে, সঙ্গে এতগুলো লোক। নে চল, আমার হাত ধর।
এই নিন মশাই, আমাদের টিকিট।
কিন্তু আপনারা তো 5খানা টিকিট দিলেন, ওই ভদ্রলোকের টিকিট কোথায়?
কে উনি? ওকে তো আমরা চিনি না। আচ্ছা বিমলবাবু, উনি কি আপনাদের লোক?
রামচন্দ্র? না না, ওকে কখনো দেখিনি তো। আর অত বড় লম্বা গোঁফও জীবনে কখনো চোখে পড়েনি মশাই।
আরে আরে আরে, লোকটা প্ল্যাটফর্ম ছেড়ে নেমে যাচ্ছে। আরে ও মশাই শুনছেন? আরে গেল গেল, লাইনের ওপর দিয়ে কোথায় যায় আবার? ও এই কুলি কুলি, এই কুলি, পাকড়ো পাকড়ো, জলদি পাকড়ো।
লোকটা কে বলো তো? গাড়িতে তো আমাদের সঙ্গে আসেনি।
হয়তো অন্য কামরায় ছিল।
কিন্তু লোকটার গোঁফ জোড়া দেখেছ? যেন দুখানা কাঁকড়ার দাঁড়া।
হ্যাঁ দাদা, আমিও দেখেছি, ও পেছন থেকে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল।
হ্যাঁ, আমিও লক্ষ্য করেছি, অমন অন্ধকারেও ওর চোখ দুটো স্পষ্ট দেখা যাচ্ছিল।
তার মানে তুমি কি বলতে চাও ওর চোখ দুটো বেড়ালের মতো জ্বলছিল?
চলছিল না বলেই তো আশ্চর্য হচ্ছি। চলছিল না, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছিল।
যেন মরা মাছের মতো স্থির, ভাবনাহীন দুটো ড্যাবড্যাবে চোখ। তোমরা এত কাছে রয়েছ তবু তোমাদের চোখ ভালো করে দেখতে পাচ্ছি না, কিন্তু কিন্তু দূর থেকে ওর চোখ একেবারে স্পষ্ট দেখতে পাচ্ছিলুম।
অজিতের বোধহয় ঘুম পেয়েছে, ও এখনই স্বপ্ন দেখতে শুরু করেছে।
আর খিদেও পেয়েছে নিশ্চয়, বুঝলে? কারণ উপমা দুটো তো বেশ মুখরোচক। কাঁকড়ার দাঁড়ার মতো গোঁফ আর মাছের মতো চোখ, দুটোই তো খাবার জিনিস।
ও আদমি ভাগ গায়া হুজুর।
বেটা রেল কোম্পানিকে ফাঁকি দিলে আর কি।
নাও নাও, চলো, আর দেরি নয়। বিমলবাবু, আপনার বোনকে নিয়ে আমাদের মাঝখানে আসুন।
দুর্গা দুর্গা, নচ্ছার পাখি গলা সাতবার আর সময় পেলে না। কালো বেড়াল, ওপরে কালো পেঁচা, কুলক্ষণের ওপর কুলক্ষণ।
মশাই, চারিদিকে নজর রেখে একটু সাবধানে যাবেন। পেঁচার ডাকেই চমকে উঠলেন, এখনো তো অনেক কিছুই ডাকতে পারে।
বাবা, বন্ধুত্ব রক্ষার জন্য নিমন্ত্রণ রক্ষা করতে আসা, কিন্তু শেষ অবধি আত্মরক্ষা করতে পারবো বলেও তো মনে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, যা বলেছ। এরকম হড়হড়ে কাদার সঙ্গে আর কখনো পরিচয় হয়নি ভাই। ঠিক যেন স্কেটে চড়ে এগিয়ে যাচ্ছি, পা ফেলছি কোথায় আর দাঁড়াচ্ছি গিয়ে কোথায়।
লুচি মন্ডা খাবার আগে অনেকগুলো আছাড় খেতে হবে দেখছি। কমলি, খুব সাবধান।
ওমা, এ কি?
ও বিশেষ কিছু নয়, একটা গোখরো সাপ। ভয় নেই কমলা দেবী, ও আপনাকে কামড়াতে আসেনি, নিজের প্রাণ ভয়ে পালিয়ে যাচ্ছে।
ও বাবা, বৃষ্টি আর ঝড় যে বেড়ে গেল, মনে হচ্ছে পৃথিবীর সমস্ত অন্ধকার যেন ষড়যন্ত্র করে আমাদের ওপর আক্রমণ করতে আসছে।
অজিত কবিতা লেখে কি না, তাই আমাদের কাছে প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করছে।
সৌন্দর্য বর্ণনা করার মতো মনের অবস্থা আজ আমার নেই ভাই। আমি কি ভাবছি যেন, আমি ভাবছি স্টেশন মাস্টার রাতে আমাদের এই পথে যেতে বারণ করে ভয় দেখালো কেন?
আর কিছু ভাবছ?
আর ভাবছি স্টেশনের সেই টিকিটহীন অসাধারণ লোকটাই বা কে?
তোমার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, কলকাতার ছেলেদের ভয় দেখানো পাড়া গাঁয়ের লোকেরা বাহাদুরি বলে মনে করে। আর ওই লোকটাকে রেল কোম্পানির শত্রু, বিনা টিকিটের যাত্রী, চোর জুয়াচোর মাত্রেই তো অসাধারণ।
কিন্তু কিন্তু তার দুটো চোখ তো তুমি দেখোনি।
ওফ, আবার সেই চোখ! তুমি জ্বালালে মাইরি।
দাদা, তুমি অজিতবাবুকে ওভাবে কথা বলতে মানা করে দাও, আমারও তো বুকটা ছেদ ছেদ করছে নাকি।
দুরাত্মা অজিত, তুমি ভুলে যাচ্ছ যে আমাদের সঙ্গে একজন মহিলা রয়েছেন।
ও দাদা, দাদা গো,
ওই যে বাঘ, বাঘ, বাঘ!
ওই ওই বনের ভেতর থেকে ডাকছে। কমলি, কমলি দৌড়ো।
কি গো, বাঘটা সঙ্গে আসছে না তো?
বোধহয় বাঘটা আজ শিকার খুঁজছে না, কেবল ঝড় বৃষ্টি আর বজ্রাঘাতের বিরুদ্ধে নিজের প্রবল প্রতিবাদ জানাচ্ছে।
তুমি তুমি সব ব্যাপারে এরম ঠাট্টা করে উড়িয়ে দিও না সুরেন। এখনই কি হতো বলো দেখি।
কি হতো সেটা ভেবে আর কি হবে, কিছু যে হয়নি সেইটাই হচ্ছে বড় কথা।
দাদা, দাদা স্টেশনে ফিরে চলো দাদা।
বলিস কি, ওই বাঘের মুখ দিয়ে?
তবে তবে কি হবে?
কি আর হবে কমলা দেবী, এইবারে সাঁতার কাটাটাই বাকি আছে। আমরা বোধহয় মাঠের সামনে এসে পড়েছি।
ওটা কি, ওটা কি মাঠ? বিদ্যুতের আলোয় তো দেখলাম সমুদ্রের মতো জল থই থই করছে।
মন্দ কি, ও তো একটা নতুনত্ব, বাংলাদেশে বসেই সমুদ্র দর্শন।
ওই সব্যনেশে মাঠে নামলে কি আর রক্ষে আছে?
চল দাদা চল, ফিরে চল, আমি যাব না।
দেখছি স্টেশন মাস্টার বাড়িয়ে বলেননি। এই মাঠ তো এখন পার হওয়া অসম্ভব।
দাদা, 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 বাঘটা তো এদিকেই আসছে যে।
এদিকে সমুদ্রের মতো মাঠ আর ওদিকে জমের মতো বাঘ। এখন উপায়?
উপায় আছে।
কে কে?
আমি।
ওই দেখো, অজিতের সেই কাঁকড়ার দাঁড়া আর মাছের চোখ দাঁড়িয়ে আছে গাছের তলায়।
সুরেন, সুরেন দেখছো, গাছতলায় ওই ঘুটঘুটে অন্ধকারে আমাদের লণ্ঠনের আলোতে ওর দেহটা ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু কিন্তু ওর চোখ দুটো কত স্পষ্ট দেখা যাচ্ছে।
দাদা, দাদা, ওকে দেখে আমার বুকটা এমন ঠান্ডা হয়ে যাচ্ছে কেন?
চুপ চুপ।
মশাই যে দেখছি রেল লাইন দিয়ে শর্টকাট করে আমাদের আগেই এখানে এসে হাজির হয়েছেন।
হ্যাঁ, আপনারা হরিণবাড়ি যেতে চান?
আগে হ্যাঁ,
বরযাত্রী?
সবই তো জানেন দেখছি।
কিন্তু দেখছেন যাওয়া অসম্ভব।
না, স্টেশনে ফেরাও অসম্ভব, বনে বাঘ ডাকছে।
এই পথে ফিরে একটু এগোলেই আমার বাড়ি।
অজিত, দুলাল, ভাববার কিন্তু বেশি সময় নেই। কি করবে বলো?
আমার বাড়িতে আজ রাত্রে আপনারা অনায়াসেই থাকতে পারেন।
দাদা, দাদা, আমি যাব না। ওর চোখ দুটো দেখো।
যেতেই হবে, উপায় নেই।
আমার মন বলছে ওর সঙ্গে যাওয়ার চেয়ে মাঠের জলে ঝাঁপ দেওয়াই ভালো।
এই এই শোনো, তোমার মনকে না অত বেশি কথা বলতে মানা করে দাও।
কিন্তু মশায়ের পরিচয়টা জানতে পারি কি?
পরিচয়? লোকে আমাকে কদমপুরের জমিদার বলেই জানত।
জানতো?
হ্যাঁ, কারণ আমার জমিদারি আর নেই, কেবল আমি আছি আর আছে নিস্তারিণী, অর্থাৎ আমার স্ত্রী, আর আছে একখানা ভুতুড়ে বাড়ি। সব দৈবের খেলা, বুঝেছেন?
নিশ্চয়ই নিশ্চয়ই। আজ আমাদের এখানে হঠাৎ এসে পড়াটাকেও দৈবের খেলাই বলতে পারি। কিন্তু এত রাত্রে আমরা গেলে আপনার কোনো অসুবিধে হবে না তো?
না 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 না, কিচ্ছু অসুবিধে হবে না, আসুন।
ও ও দাদা, লোকটা আমার দিকে কেমন করে তাকাচ্ছে দেখো। আমার যে রক্ত জল হয়ে যাচ্ছে গো।
ওরে বাবা!
ভয় কি, ওটা আমার পোষা বাদুড়।
পোষা বাদুড়? ও বাবা, আপনি আবার বাদুড়ও পোষেন নাকি?
আমি পুষি না, তবে ওরাই আমার পোষ মেনেছে।
আপনি কি বলছেন মশাই?
অর্থাৎ আমার ভাঙা বাড়িখানা হচ্ছে যত রাজ্যের বাদুড়ের বাসা।
ও হো, তাই বলুন।
সুরেন, সুরেন, একবার কিন্তু ভেবে দেখো আমরা কোথায় যাচ্ছি।
আরে বাঘের মুখে তো যাচ্ছি না, এইটুকু তো জানি।
এইবারে কিন্তু আমারও ভয় করছে সুরেন। দেখো এখনো সময় আছে, চলো চলো।
ধ্যাত, তোমরা কাপুরুষ, আমরা এতগুলো জোয়ান পুরুষ রয়েছি, ভয়টা কিসের? মশাই, আপনার বাড়ি আরো কত দূরে?
এই যে সামনে, অন্ধকারে দেখতে পাচ্ছেন না বুঝি? টর্চটা জ্বালুন না একবার।
কি সর্বনাশ, এই বাড়িতে আপনি থাকেন? এ তো যে কোনো মুহূর্তে মাথায় ভেঙে পড়তে পারে।
উপায় কি আর, দৈবের লীলা। একজন লণ্ঠন নিয়ে একটু আগে আগে চলুন তো। এই আমাদের সদর দরজা।
বাবা, দরজার দুখানা পাল্লাই অদৃশ্য হয়েছে দেখছি। তা বাঘটাগ ভেতরে ঢোকে না?
বাঘ? হ্যাঁ, বাঘ আমাকে ভয় করে।
ও কে? ও কে দাদা? ওর কথার ধরনে আমার প্রাণ কেঁপে কেঁপে উঠছে যে। ও বাড়ির ভেতর আমি যাব না।
পাগলামি করিস নে, ভেতরে আয়। আহ, এতক্ষণে বৃষ্টির হাত থেকে পরিত্রাণ পেলাম। হাড়ের ভেতর অবধি যেন জলে ভিজে গেছে। উফ, কি ঠান্ডা!
দুলাল, দালানের মেঝের দিকে তাকিয়ে দেখো, ধুলোয় পা বসে যাচ্ছে। কত বছর ঝাঁট পড়েনি কে জানে। এ বাড়ি মানুষের বাড়ি নয়।
কি বললেন? হ্যাঁ, কি বললেন? আপনার সব কথা আমি শুনতে পেয়েছি। কে ঝাঁট দেবে? হ্যাঁ, জমিদারি নেই বটে, কিন্তু ঝাঁট দিতে তো শিখিনি আজও। হ্যাঁ, তবে ঝাঁট দেবে কে? আমার গিন্নি দেবে নাকি? হ্যাঁ
অজিত, তুমি না অতি নির্বোধ।
না না মশাই, আমার বন্ধু কথার কথা বলছিল, ওর হয়ে আমি ক্ষমা চাইছি।
কে কে ওখানে কথা কয় কারা?
নিস্তার, নিস্তার,
কে? কর্তা? কর্তা এলে নাকি?
হ্যাঁ নিস্তার, দেখবে এসো, দেখবে এসো কাকে এনেছি।
ওমা, ও কে? ও কে দাদা? ও তো মানুষ নয়, যেন যেন খালি ছাল টাকা হাড়ে গড়া চামুন্ডার মূর্তি, আর চোখ দুটো আগুনের ভাঁটার মতো। ও মা গো!
হ্যাঁ, তাই তো। এ আমরা কোথায় এলাম?
কে এসেছে কর্তা? কাকে এনেছো তুমি?
আরে তোমার ছেলের বউ গো গিন্নি, তোমার ব্যাটার বউ।
কই কই রে আমার সোনার বউ?
এই যে, এই যে, এই যে, এগিয়ে এসো, এগিয়ে এসো বৌমা।
ও দাদা, দাদা, দাদা আমাকে বাঁচাও! ওই পেত্নীটা আমাকে ধরতে আসছে দাদা, বাঁচাও, বাঁচাও!
এ কি ব্যাপার? অজিত, দুলাল, কমলা দেবীকে আগলাও।
এই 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 এই, সরে দাঁড়া, সরে দাঁড়া, গিন্নির পথ ছাড়, নইলে নইলে তোদের কি হবে জানিস?
এই, আর এক পা এগুলে কিন্তু এই লাঠি মেরে মাথা গুঁড়িয়ে দেব।
পালিয়ে এসো সুরেন, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালাও, এদিকে চলে এসো, এসো, পালাও।
পালা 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 কমলি, আমি পথ আগলে আছি।
এই সব পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, এ তো ভূতের বাড়ি।
পালা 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 কমলি, পালা পালা।
ধর, আমার বেটার বউ পালাইছে রে। ও বৌমা, বৌমা তুই যাস নে।
উফ, বাঁচলুম। সকাল হলো তবে। এখনই ট্রেন আসবে, কিন্তু স্টেশন মাস্টার কোথায়?
আরে ওই তো স্টেশন মাস্টার আসছেন।
এই যে, আপনারা কখন ফিরে এলেন? বিয়ে বাড়ি যাননি?
বিয়ে বাড়ি যাব বটে। বাবা, প্রাণ নিয়ে পালিয়ে আসতে পেরেছি এই ঢের।
দুর্যোগে যেতে বারণ করলুম, শুনলেন না তো? বাঘের খপ্পরে পড়েছিলেন বুঝি?
বাঘের খপ্পরে নয় মশাই, বাঘের খপ্পরে নয়, রীতিমতো ভূতের খপ্পরে। সব জেনে শুনে আর চেপে যাচ্ছেন কেন?
ভূতের খপ্পরে? ও পথে ভূতের ভয় আছে তা জানতুম না তো। তবে
তবে তবে কি থামলেন কেন?
আমি এখানে মোটে মাস তিনেক বদলি হয়েছি, সত্যি মিথ্যে জানি না, তবে লোকের মুখে শুনেছি কে এক কদমপুরের জমিদার নাকি রাত্রে দুর্যোগ হলেই পথে বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, জমিদার গিন্নিও আছেন।
তাও শুনেছি। তাদের কারোকেই আমার চোখে দেখার সৌভাগ্য হয়নি, তবে শুনেছি তারা দুজনেই নাকি পাগল।
পাগল?
হ্যাঁ, অনেককাল আগে নাকি এক দুর্যোগের রাত্রে তাদের একমাত্র ছেলে বিয়ে করতে গিয়ে আর ফিরে আসেনি।
ফিরে আসেনি কেন?
পথে নৌকাডুবি হয়ে মারা পড়ে। তার কিছুকাল পরেই ছেলের শোকে কর্তা গিন্নি দুজনেরই মাথা খারাপ হয়ে যায়। জমিদারি পাঁচ ভূতে লুটে খায়। তারপর থেকে এই রকম দুর্যোগের রাত হলেই তাদের পাগলামি বাড়ে। কর্তা বনে বনে ঘোরে, লোকজন দেখলেই ছেলের বিয়ের বরযাত্রী বলে বাড়িতে ধরে নিয়ে যায়। আর মেয়ে দেখলে তো কথাই নেই, বাড়িতে নিয়ে গিয়ে বলে, গিন্নি তোমার বউ এনেছি।
ও, তা তার ভয়েই কি ওই অঞ্চলে লোক চলাচল বন্ধ?
ঠিক তারই ভয়ে নাও হতে পারে, রাত্রে এখানে বাঘ বেরোয়। তা আপনারা কি সেই পাগল জমিদারের পাল্লায় পড়েছিলেন নাকি?
পড়েছিলুম বলে পড়েছিলুম, বাপ রে, ভাবলে এখনো গা শিউরে ওঠে।
কিন্তু কবিবর অজিত, তোমার কবি কল্পনার বাহাদুরি আছে বটে। হ্যাঁ, মরা মাছের মতো চোখ, অন্ধকারেও আবার দেখা যায়। ধন্য তুমি বাবা।
কিরে, সব শুনলি তো কমলি? এখন কি করবি?
রক্ষে করো দাদা, ভূত হোক আর পাগলই হোক, আর ও পথে নেই। পরের ট্রেনেই কলকাতা যাব।
O Sunohr নিবেদনে আপনারা শুনলেন আজকের গল্প বিখ্যাত বাংলা সাহিত্যিক শ্রী হেমেন্দ্র কুমার রায় রচিত নিশীথ রাতের কাহিনী। পাঠে রক্তিম, সাম্য, অরিন্দম, দিব্যেন্দু, অভিজিৎ, শম্পা, মালবিকা। প্রযোজনায় অরেঞ্জ পাবলিশার্স। শব্দ সংযোজন এবং আবহ E flat studio. প্রচ্ছদ আকাশ।